পেশেন্ট অনেকে আসেন এবং কেয়ার নিচ্ছেন ডাক্তারবাবরা অনেকেই মানে যা প্রাথমিকভাবে চিকিৎসা যেটা দরকার ছিল পেয়েছেন এবং তাতে করে খুব ভালো আছে কয়েকজনের অপারেশন হয়েছে শুনলাম তাদের দিকে স্পেশাল কেয়ার একটা বাচ্চা আছে তার মধ্যে তারা অপারেশন হয়েছে এবং দু তিনজনের অপারেশন হয়েছে ডাক্তারবাবুরা সব রকম ভাবে দেখছেন জুনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তাররা সবাই মিলে কাঁপিয়ে মানে পুরোপুরি রেলের দোষ কারণ এক লাইনে দুটো ট্রেন ঢুকে যাওয়া যে সামনে একটা গাড়ি আছে তার পেছনে গিয়ে মালগাড়ি ধাক্কা মারা এটা রেল দপ্তর এর দায় অস্বীকার করতে পারে না এবং আমার তো মনে হয় যে ইমিডিয়েট রেল মন্ত্রীর এই দায় নিয়ে পদত্যাগ করা হচ্ছে গ্যারান্টি গ্যারান্টি শুধুমাত্র সেটা এটা গ্যারান্টি বললে হবে না গ্যারান্টি মানুষের লাইফের গ্যারান্টি নিতে হবে যিনি কথায় কথায় গ্যারান্টি দেন তার মানুষের লাইফের গ্যারান্টিটা কি করে রক্ষা করা যায় সেটা দেখতে হবে আছে মুখ্যমন্ত্রী